Good morning guys, welcome back to my channel Puja's vlog. Puja's ব্লগে আরও একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই welcome. তো আজ শনিবার, ছেলেরও ছুটি বরেরও ছুটি। তো এখন আমরা যাচ্ছি কিছু সবজি ও ফল আনতে। এই কাজগুলো বাবাই করে, কিন্তু বাবা যেহেতু বাড়িতে নেই সেহেতু আমরাই যাচ্ছি। এখানে ট্রেন্ডস ও বাজার কলকাতা দুটোই আছে, তোমাদেরকে একদিন ঘুরিয়ে দেখাবো। তো এখন আমরা সবজি বাজারে পৌঁছে গেছি। এখান থেকে কিছু সবজি নিয়ে নেব। সবজি নেওয়া হয়ে গেছে। এবার আমরা একটা ফলের দোকানে দাঁড়িয়ে একটু ফল নিয়ে নেব। আমরা সবজি ও ফল নিয়ে বাড়ি চলে এসেছি। সবজিগুলো রাখা হয়ে গেছে, ওগুলো আর দেখানো হলো না। ছেলের জন্য কিছু ফল নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কাঁঠালি কলা, তিনটে মুসাম্বি, দুটো পেয়ারা, একটা কমলা লেবু ও কিছু আঙ্গুর। এগুলো এখন ঝুড়ির মধ্যে সাজিয়ে রেখে দেবো।
লেবুটা আমি ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে ছেলেকে টুকরো টুকরো করে কেটে দিয়েছি, ও এখন এগুলো খেয়ে নেবে। এখন হয়ে গেছে বিকেল। বিকেলে আমি মিষ্টি ও সিঙ্গারা আনতে একটু দোকানে পাঠিয়ে দিয়েছিলাম, মিষ্টি ও সিঙ্গারা নিয়ে চলে এসছে। এখন এগুলো আমরা সবাই মিলে খেয়ে নেব।
আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার একটি খুব পছন্দের জিনিস, পছন্দের জায়গা এখানটা। এখানে আমি সেলাই করি, সেলাই করতে আমার খুব ভালো লাগে। যে একটা কুর্তি আমি কেটে রেখেছি আগের থেকে, এখন আমি এই কুর্তিটা সেলাই করব। সেলাইয়ের প্রসেসটা এখন আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ নিজে নিজে ভিডিও করব তো। সেলাই হয়ে যাওয়ার পর কেমন হলো জিনিসটা সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। কুর্তিটা আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও। ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। Good night.